সরকারি কর্মচারীদের জন্য বেরিয়ে আসছে বিরাট বড় আপডেট, DA update. দর্শক, সুপ্রিম কোর্ট কি জানাচ্ছে সেটাই আপনাদের আজ জানাবো। তেইশ জুনের টাটকা আপডেট আপনারা পেয়ে যাবেন বাংলা হান্ট ডট কমের তরফ থেকে একটা প্রতিবেদনে, যে প্রতিবেদনের লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে বলা হচ্ছে, Fifth Pay Commission D A dearness allowance arrear case in Supreme Court. কি বলা হচ্ছে দেখুন, দীর্ঘদিন ধরে DA নিয়ে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একটা অংশ। গত আট বছর ধরে DA আদায়ের যে দাবি, বকেয়া DA আদায়ের যে দাবি, সেই দাবিতে আইনি লড়াই কিন্তু চলছে। হাইকোর্ট পেরিয়ে বর্তমানে সুপ্রিম কোর্টে পৌঁছে গেছে মামলা। উচ্চ আদালতে বিরাট জয় পাওয়ার পরও সরকারি কর্মীদের DA মামলা চলছে সুপ্রিম কোর্টে। আর সর্বোচ্চ আদালতে বারংবার পিছিয়ে যাচ্ছে শুনানির ডেট। বহুবার ধরে এই একই জিনিস হয়ে চলেছে, বহুদিন ধরে কিন্তু সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। শেষবার এই মামলার শুনানির কথা ছিল গত আঠেরোই মার্চ, তবে সেবারও সময়ের অভাবে মামলা ওঠেনি সুপ্রিম কোর্টে। আর এভাবে বারবার পিছিয়ে পড়ায় যথেষ্টই হতাশ হয়ে পড়ছেন রাজ্য সরকারি কর্মীরা। এরই মাঝে DA মামলা করা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখার্জি একটা ভিডিও বার্তায় কিছু জিনিস স্পষ্ট করেছেন। ভিডিও বার্তায় মলয়বাবু বলেন যে, অনেকেই আমাদের সাথে DA মামলার শুনানির দিনক্ষণ জানতে চেয়ে যোগাযোগ করছেন, অনেককে জবাব দিচ্ছি, তবে অনেক ক্ষেত্রে ব্যস্ত থাকলে বা অনেক সময় নজরে না পড়লে জবাব দেওয়া সম্ভব হচ্ছে না। তবে এতে আমরা আপনাদের এড়িয়ে যাচ্ছি একেবারেই কিন্তু এমনটা নয়। তিনি আরও বলেন, কোনো সরকারি কর্মীকেই আমরা এড়িয়ে যাচ্ছি না। আগামী পনেরোই জুলাই সরকারি কর্মীদের DA মামলাটা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বলেও তিনি জানান। পনেরোই জুলাই। প্রসঙ্গত, গরমের ছুটির পর কোর্ট খুললে পনেরো জুলাই বকেয়া DA মামলার শুনানি হতে পারে, আর সেই তারিখেই মামলাটি সুপ্রিম কোর্টে তালিকাভুক্ত রয়েছে। পনেরো তারিখটাও যদি পিছিয়ে যায়, তেমন কোনো আপডেট কিন্তু নেই, পনেরো তারিখেই মামলাটা হবে বলে আশা করা যাচ্ছে। বাংলার DA মামলাটার শুনানি হওয়ার কথা বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। বলে রাখা ভালো যে বহু বছর ধরে DA মামলাটা চলছে হাইকোর্টে। গত দু হাজার বাইশ সালের কুড়ি মে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় আগামী তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের সমস্ত বকেয়া DA মিটিয়ে দিতে হবে। সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য রিভিউ পিটিশন দাখিল করলে সেটাও খারিজ হয়ে যায়। তারপরে কি হয়, আর এর মাঝে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করে তিনটি রাজ্য সরকারি কর্মচারী সংগঠন। যেহেতু রাজ্য আদালতের নির্দেশ অনুযায়ী তিন মাসের মধ্যে DA মেটায়নি, তাই আদালত অবমাননার মামলা হয়ে গেছে। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলো কিন্তু তিন তিনটে সংগঠন একত্রিতভাবে এই মামলাটা করেছিল, আর সেই মামলার মাঝেই আবার সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার। আপাতত সরকারি কর্মীদের ভাগ্য ঝুলছে সুপ্রিম কোর্টের রায়ের উপর, আর সেই রায় বেরোতে চলেছে পনেরোই জুলাই। দেখা যাক কি আপডেট বেরিয়ে আসে দর্শক। পনেরোই জুলাই তারিখটা মনে রাখবেন, পনেরোই জুলাই কি হচ্ছে না হচ্ছে আমি আপনাদেরকে আপডেট দেবো। অবশ্যই আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো ভিডিও আপডেট আপনাদের মিস না হয়।